It's a Sunday afternoon আর আমি এইভাবে ভিডিওটা স্টার্ট করছি। সানডেতে আমি জেনারেলি এরকম প্যাকস মাখি, বাট একটু মানে উইকডেজে তো টাইম হয় না, তাই একটা প্যাক মেখেছি। তো চলো প্যাকটা মেখে 15 মিনিটস থাকবো। তারপরে সানডে মানেই চিকেন, চিকেন বা মাটন যাই হোক। তো আমার মা রান্না করতে করতে আমি টেস্ট করার জন্য একটুকু মাটন নিয়ে এসেছি। এটা কার কার ভালো লাগে অবশ্যই জানি, I guess সবারই ভালো লাগে। ওকে, সো আজকে সানডে ইভিনিং আমি রেডি হয়ে গেছি, একটা শর্ট আউটিংয়ে বেরোচ্ছি। তো this is my look. আমি আজকে একটু নতুনভাবে মেকআপ করার চেষ্টা করেছি, মানে আইলাইনারটা অ্যান্ড I মেকআপটা আমি লাইক ফার্স্ট টাইম ট্রাই করলাম, যদিও বেশি কিছু না, স্টিল জানিও কেমন লাগছে।
সাজুগুজু করে গেছিলাম পার্ক স্ট্রিটে ব্ল্যাক ক্যাট নামক একটা রেস্টুরেন্টে। বেশ কোজি একটা অ্যাম্বিয়েন্স আর বেশ এলিগেন্টও। আর খাবার দাবারের কথা বললে মেনুটা অপশানসটা একটু লিমিটেড। আমি কোথাও গেলে সেখানের অ্যাস্থেটিক মিররটা ঠিক আগে খুঁজে নিই, ঠিক এমনই এখানে মিরর খুঁজে কয়েকটা মিরর সেলফি আর ভিডিও সবার আগে তুলে নিয়েছিলাম। দেখো, আমি কিন্তু নন স্পন্সার্ড ভিডিও করছি, তাই আমি তো অনেস্ট রিভিউই দেবো। আগেই বলেছিলাম যে মেনুতে অপশানসটা খুব কম লেগেছে আমার, তেমনই ড্রিঙ্কসেরও খুব লিমিটেড অপশানস ছিল। আমি ড্রিঙ্কসে পিনা কোলাডা ফার্স্ট টাইমের জন্য ট্রাই করলাম, আর আমার টেস্ট বাডের অনুযায়ী আমার একদম ভালো লাগেনি। নাগা চিকেনটা ছাড়া বাকি দুটো খাবার আমার খুব একটা ভালো লাগেনি, তাই আমি রেকমেন্ড করব যদি কেউ অ্যাম্বিয়েন্সটা এনজয় করতে চাও তাহলে এখানে আসতেই পারো। বাকি ফুড অনুযায়ী ওভার রেটেড লাগলো আমার। আচ্ছা, ওয়ান মোর রেকমেন্ডেশন, তোমরা যদি এই রেস্টুরেন্টটাতে এক্সট্রা অফ পেতে চাও তাহলে তোমরা যে কোনো ফুড ডেলিভারি অ্যাপ থেকে টেবিল আগে থেকে বুক করে এসো। আচ্ছা চলো, টাটা, বাই বাই, আবার একটা ভিডিওতে দেখা হবে।